আজকের আহার হচ্ছে ভাত, শুকো মাছের তরকারি, কাঁচা লঙ্কা, দুটো পেঁয়াজ, আর আছে নতুন আলু ভাজা। চলো ভিডিওটা স্টার্ট করি।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে টানটানা কিনে এসেছি বলো তো, দেখতে পাচ্ছ তোমরা এখানে রয়েছে দুটো কাঁচা লঙ্কা, আর আছে এখানে দুটো ছোটো ছোটো পেঁয়াজ, আর এখানে আছে নতুন আলু ভাজা। খেতে জাস্ট শীতকালে দারুণ লাগে। আর এটা হচ্ছে প্রাণের চেয়েও প্রিয় শুকো মাছ। এটা আমরা গ্রাম্য ভাষায় শুকো মাছ বলি, এর আসল নাম হচ্ছে শুটকি মাছ, ড্রাই ফিশ। আলু ভাজাটা তো প্রয়োজনই নেই, খালি খুব শখ করে নিয়ে এসেছি। এর আগে একটা শুটকি মাছের ভিডিও করেছিলাম, ভুলবশত ডিলিট করে ফেলেছি ফোন থেকে। জাস্ট অসাধারণ লাগছে আলু ভাজাগুলো। কমেন্ট করো কে কে এই আলু ভাজা খেতে পছন্দ করো, আর কমেন্ট করো কে কে আমার মতো শুকো মাছ খেতে পছন্দ করো, শুটকি মাছ। তো চলো খাওয়া যাক। খুব সুন্দর খেতে, কাঁচা লঙ্কা না হলে জমবেই না। আর হাতে পেঁয়াজ, অপূর্ব অপূর্ব। বেগুন, সিম, হালকা করে লবণ ছড়িয়ে দিয়েছিলাম, লবণ না হলে আমি ভাত খেতে পারি না। খাওয়ার সময় কিন্তু বেশি ভাত বকতে নেই। চলো আমি একটু সাটিয়ে দিই। শুকো মাছের তরকারিটা না আমার শাশুড়ি মা ভাবে বানায়, চলে আসবে একদিন খাওয়াবো, যারা যারা পছন্দ করো। তিনটে বেগুন খেয়ে নিলাম। শীতের সবজি দিয়ে আর শুকো মাছ, হম আমাদের এখানে সব শুকো মাছ বলে। এর আসল নাম তো আগেই বললাম, শুটকি মাছ প্লাস ড্রাই ফিশ। বাইরে হচ্ছে আমার সামনেটা খুব সুন্দর প্রকৃতির দৃশ্য দেখতে পাচ্ছি। এটা চিবিয়ে খাওয়া যাবে না, এটা পুঁই ডাঁটা, খুব শক্ত।
এই রান্না হলে আর কি চাই বলো? পেঁয়াজ কালি যারা পছন্দ করো না তারা ভিডিওটা এড়িয়ে যাও। আলু। এই রেসিপি শুটকি মাছের অবশ্যই আমার চ্যানেলে পেয়ে যাবে, চ্যানেলে চোখ রাখতে হবে। প্রচুর ভাত নিয়ে বসছি, বুঝতেই পারছো। শুটকি মাছটাও কম ছিল না। বাড়ির পাশ দিয়ে ঢালাই মেশিন যাচ্ছে, সেটারই আওয়াজ হচ্ছে। বেশ দারুণ লাগছে খেতে। লঙ্কা পেঁয়াজটা ছাটিয়ে দিলাম। হুম, খেতে খেতে আমার আবার জল খাওয়ার অভ্যাস নেই একটুকু।
হুম, এত সুন্দর হয়েছে, ফাটাফাটি। এরপরে কি চ্যালেঞ্জ দেখতে যাচ্ছ বলো বলো বলো, কমেন্ট করো, ভাইরাল করে দাও। কাঁচা আলু খাবো, কাঁচা লাউ খাবো, কমেন্ট করো। দেখতে চাও কি আমার ভিডিও?